Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে নতুন আরও একটি গল্প কথায় তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। বড়দের প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের অনুষ্ঠানটা শুরু করছি। সকালটা তো শুরু হয় আমার ছাদ বাগান দিয়ে, আর ছাদ বাগানে কত সুন্দর ফুল ফুটেছে তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমার ব্লগটা এখন থেকেই শুরু করছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 10:30 8:30 মতো। তো আজকে থাম্বনেলের টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছে আজকে কী ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখো বাইরের এত বাজে,
এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ।
চলো এখন স্নান করা আমার হয়ে গেছে, এবার ঘরের পুজো দেবো, দেন রেডি হয়ে তারপর পিসি বাড়ি যাবো। তো চলো পুরো video টা দেখতে থাকো, video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো টাটা।
এদিকে পায়ে একটু আলতা পরে নিয়েছিলাম।
এখন যাচ্ছি পিসি বাড়ি, আর ছাতা নিয়ে, কারণ বৃষ্টি পড়ছে সেই জন্য। আর পুজো শুরু হয়ে গেছে, তো চলো আগে যাওয়া যাক পিসি বাড়িতে। আর আজকে এই শাড়িটা পরেছি ঠাম্মির দেওয়া, কেমন লাগছে জানিও। তো চলো পিসি বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আজকে থাম্বনেল টাইটেল দেখে এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছো কি ব্লগ নিয়ে এসেছি। আর এদিকে পিসি বাড়ি এসেই ডোর বানাতে বসে পড়েছি, কারণ তাড়াতাড়ি করে সবটাই করতে হবে।
এই যে এখন মাও রেডি হয়ে গেছে, আর এইদিকে ছোদ্দা এখন মালা পরাচ্ছে
তাহলে তুই এই এন্ডটা এইখানটায়।
মা কালীর গলায়, বড় মার গলায়। জয় মা, জয় বড় মা। ওটা থাক।
দিয়েছে।
আর এইদিকে তো বৃষ্টির ওয়েদার, আর এদিকে পিসিমণি এই যে ফল টল সব ধুচ্ছে। পিসিমণি আর আমি একই শাড়ি পরেছি, তো পিসিমণির লুকটা পরে দেখাচ্ছি। এই যে মানিক সাথ। এ বাহ,
তো গাইজ আমরা কোথায় এসেছি গাইজ?
এই দেখ, এই দেখ, ওটা ব্যাক ক্যামেরায় কর, সামনেরটা ভালো আসছে তোরে।
তো গাইজ আমরা এসেছি, কি অবস্থা? তো আমরা এখন যাচ্ছি গাইজ, আমরা এখন যাচ্ছি গাইজ।
তো চলো এখন হচ্ছে কি যাচ্ছি মন্দিরে, আর আমার হাতে রয়েছে ডালা, এই যে, আর সামনে আছে মা আর পিসিমণি।
তোমরা নিয়ে বসে পড়ো থালা।
আজকে গল্প হয়ে যাবে।
বলো।
মামি তুমি এটা দিয়েছো, দেখো আমি খুব খুশি হয়েছি। আজকে বিপত্তারিণী পুজোর দিন এটা উদ্বোধন করলাম। এই যে thank you, খুব সুন্দর হয়েছে।
Thank you, পুরো পাড়া বলবে।
চলো
এই যে প্রসাদে চাপা দিলাম,
এই চাপা দিয়ে দিল, ব্যাস।
এই যে
চলো ধরে নে, এটা ধরে নে, পড়ে যাবে।
চলো ঠিক আছে।
আজ ছিল শনিবার, সারা দিনটা ধরে বৃষ্টির ওয়েদার এত বাজে, কারণ বিপত্তারিণী মাকে পুজো দিতে যাব আর একটু লাল পাড়ের সাদা শাড়ি না পরলে হয় বলো তো? আর সারা রাস্তা জল কাদা প্যাচপ্যাচে, তাই মানে এতটা মন খারাপ হয়ে গেছিলো আর মানে বলার আর ভাষা নেই সত্যি কথা।
তো এখন পুজোর এখানে তো চলে এসেছি, ব্রাহ্মণও চলে এসেছে, পুজো শুরু হবে একটু পরেই। আর এদিকে পিসুমণি আলতা সিঁদুর কিনছে।
যাই হোক, কিছু তো করার নেই, আমাদের মাকে তো পুজো দিতে আসতেই হবে যতই ঝড়ঝাপটা আসুক না কেন। আর এদিকে ব্রাহ্মণও কিন্তু পুজো শুরু করে দিয়েছে। আজকে আমাদের ঠাকুরকেও ভীষণ সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই ঠাকুর মন্দিরটা জানো তো আমাদের পিসি বাড়ির একদম রাস্তার পাশেই গা ধরে, আর যার জন্য এখানে কোনো ভিড়ও হয় না অতটা, সবাই যারা আসে সবাই পাড়ার মানুষই আসে। যাই হোক, সেই জন্য এখন মাকে হচ্ছে কি ধূপকাঠি মোমবাতি দিয়ে বরণ করে নেব। এদিকে আমিও হাতে নিয়ে নিয়েছি ধূপকাঠি মোমবাতি। তো চলো এখন মাকে বরণ করে নিই। আর অবশ্যই video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না, আর কমেন্টে অবশ্যই জানিও আজকের video টা তোমাদের কেমন লাগলো। আর জানো তো বন্ধুরা, video টা না অনেক দিন ধরে জমেছিল, কবে ছাড়বো কবে ছাড়বো সময় পেয়ে আর উঠছিলাম না। আর মাঝখানে কয়েকদিন ধরে আমার শরীরটাও ভীষণ খারাপ ছিল, তাই জন্য আর হচ্ছিল না। তাই ভাবলাম না এবারে তো বন্ধুদের সাথে শেয়ার করতেই হবে, কারণ টাইমটাও অনেকটা পেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে মাকে কিন্তু আমি বরণ করে নিচ্ছি, আর দেখতে দেখতে এদিকে ভিড়ও বাড়ছে আস্তে আস্তে। তারপরে এদিকে দেখো সবাইকে সিঁদুরের টিপ দিচ্ছে, কারণ এরপরেই শুরু হবে অঞ্জলি।
ফোঁটা দিয়ে নিয়েছো পিসুমণি?
হ্যাঁ নিয়ে
এই সব ফোঁটা দিচ্ছে। ইয়ো ভাই
এই ফুলটা সব ফুলটা ফুলটা এখন বেলপাতা নেবো না তো, যা খুশি। এখন কি বেশি ফুল নেবো না কম?
নাও তাহলে।
অল্প অল্প একটা একটা না, সবাই দেবে তো।
আরে নিচে নিচে।
বেলপাতা নিতে হবে। এনে
এই যে এখন অঞ্জলি হবে।
অল্প অল্প।
দুর্গে দেবী নমস্তে।
অঞ্জলি তো দিয়ে নিয়েছি, এরপর দেখো এটা পরের ব্যাচের হচ্ছে অঞ্জলি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। জানো তো বন্ধুরা, আমি ফেসবুকে এর শর্ট video আপলোড করেছিলাম। আমাকে একজন কমেন্ট করেছিল যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ তোমরাও তো আমার বন্ধু, তাই তোমাদের সাথে শেয়ার করাটা আমার দরকার। আমাকে একজন কমেন্ট করেছিল যে অঞ্জলি দিচ্ছ না video বানাচ্ছ বুঝতেই পারছি না, তোমার মনে হয় ঠাকুরের প্রতি মনই নেই। তো আমি একটা তাকে কথা বলতে চাই, দেখো আমাদের video করাটাই হচ্ছে কাজ, তোমাদের সামনে তুলে ধরা। আর তোমাদের সাথে যদি ছোটোখাটো কোনো জিনিস না শেয়ার করি তাহলে আমার video করে লাভটা কি বলো তোমাদের জন্য? আমার কথাতে কেউ কিছু মনে করো না, কারণ যখন আমাকে কেউ কমেন্টটা করেছিল তখন আমারও ঠিক এরকমই খারাপটা লেগেছিল।
এই যে এখন লুচি খাবো সবাই মিলে 13টা 13টা করে, তাই এই যে এখানে লুচি করেও নিয়েছি গোল্লা, আর এখানে বেলাও শুরু করে দিয়েছি। তো চলো লুচিটা করে নিই, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
সকাল থেকে যেহেতু খালি পেটে ছিলাম, তাই প্রথমে এক গ্লাস ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। আর এদিকে লুচি বেলাও হয়ে গেছে, আর এদিকে মা কিন্তু গরম গরম লুচি ভাজা করে নিচ্ছে। কারণ যেহেতু নিয়ম 13টা 13টা করে লুচি খেতে হয়, তাই যারা যারা উপোস করেছিলাম তাদেরকে সবাইকে লুচি খেতে হবে, তাই ঝটপট করে মা লুচিগুলো করে নিচ্ছিল। আর যাই হোক, আমি মন্ত্রপাঠ অঞ্জলিতে ঠিকঠাকভাবে করেছি আর video বানিয়েছি।
আর এইদিকে আছে তরকারি, তরকারিও রেডি। এখানে কুমড়ো, পটল, আলু দিয়ে ছোলা দিয়ে একটা পাঁচমিশালি তরকারি, এটা হবে লুচি দিয়ে। আর এদিকে দেখো ছোদ্দা ফল ছাড়াচ্ছে, দেখেছো? এই যে এখন এগুলো সব খাওয়া হবে।
এদিকে সমস্ত পুজো আচরা কিন্তু হয়ে গেছে আমাদের, তাই পিসিমণি চলে এসেছে। এখন সবাইকে 13টা 13টা করে ফল, লুচি, তরকারি এগুলো ভাগ করে দেবে। আর এত পরিমাণে খিদেও পেয়েছে সকাল থেকে যেহেতু না খাওয়া ছিলাম, তাই জন্য ঝটপট করে বসে পড়েছি খেতে। এদিকে দেখো পিসিমণি কিন্তু লুচি আর এদিকে ছোলার ডালও করেছিল, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এখনই শেয়ার করে নিই। খুব সুন্দর হয়েছিল জানো তো সব কিছুই। আর তোমরা কারা কারা বিপত্তারিণী মায়ের পুজো করেছিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে এখন আমি লুচি আর তরকারি খেয়ে নেব, কারণ এত জোরে খিদে পেয়েছে না আমি আর পাচ্ছি না। আর এদিকে এত সুন্দর হয়েছে তরকারিটা, পিসিমণির হাতের রান্নার কোনো জবাব নেই। খাওয়ার পর নিয়ে বসে পড়েছি 13 রকমের মশলা, আর একটা একটা করে 13টা পান ছিঁড়ে নেওয়া হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল।
এই যে শুয়েছি
ওই জন্য, হ্যাঁ এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 6টা বাজতে যায়। তো দুপুরবেলা তো লুচি ফুচি খাওয়া দাওয়া করে সবার ঘুমিয়েছি, কিন্তু ঘুম আর আসেনি, ওই গল্প করতে করতেই আর কি যেটুকুনি ঘুমানো। আর এখানকার ওয়েদার তো খুবই খারাপ। আর এখন এসেছি ছাদে, এই যে পিসুমণি আছে, এটা হচ্ছে কি মা আছে, আর এই যে ওয়েদার, আর এইদিকে পিসু বসে আছে। এই যে এইদিকে পিসু বসে বসে ফোন ঘাটছে। কি করছো তুমি? ফোন ঘাটছো? আরে দেখো পিসুদের কত গাছ, ঠিক আছে? এই দেখো লেবু গাছ, দেখো লেবু হয়েছে, এই দেখো লেবু গাছে লেবু হয়েছে, একটা গাছ, অনেক গাছ।
চলে এসেছে। কি গো, ডোর বেঁধে নিয়েছো? দেখি হাতটা দেখাও। ও কেন? এদিকে মানিক আছে, এদিকে বদ্দা। ইয়া bro.
Hello everyone, good evening. এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 5:30 মতো, আর নিয়ে বসে পড়েছি গরম গরম চা, যাতে সন্ধ্যেটা একটু সুন্দরভাবে কাটে। চাটা করেছিল কাম্মা, আর ঝুড়ি ভাজার সাথে নিয়ে নিয়েছিলাম বিস্কিট, নিমকি, আরও অনেক কিছু ছিল। এদিকে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, গরম গরম পরোটা আর তরকারি। তো আজকের মতো video টা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন একটা গল্পে। টাটা।